কবি রে চিনছে গো জঙ্গলার হরিণী সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মদিনার ঘটনা বলছি শিকারী দুই পাহাড়ের মাছখানে সুতার জাল ফিট করছে জাল মাছ মারার জন্য জাল দিয়া পানির থেকে তো মাছ मारे জাল দিয়া শিকারী দুই পাহাড়ের মাছখানে সুতার জাল ফিট করছে হরিণ ধরার জন্য সুতার জাল কিতাবে লেখছে জাল ফিট করছে গাছ গাছার মধ্যে লাঠি দিয়া বাইরে যেতেছে দাও ধাক্কা দিতেছে হরিণ থাকলে দৌড় দিবে নিরিবিলি রাস্তা দিয়ে এমনি তো সুতার জালে আটকা পড়ে যাবে এভাবে লাঠি দিয়া বাইরে যেতেছে বাবলা কাটার জংলার মধ্যে এক হরিণ এই জংলার থেকে জীবন বাঁচানোর জন্য দৌড় দিয়ে সুতার জালের মধ্যে পেস খায়া গেছে শিকারী দৌড়ায় যাইয়া ভালো করে পেচাইয়া বিরাট বড় হরিণ কাঁদে করে আনা যায় না কিতাব লেখে শেষরাইয়া শেষরাইয়া আনতেছে হরিণী তার বাসায় কান্দে আর ডাকে শিকারী রে তোর পায়ে দড়ি রে শিকারী আমার সাইরা দে আমার ছোট্ট দুইটা বাচ্চা অনাহারে মারা যা এত কান্দে রে শিকারী শুনে না একটা গাছের গোড়াই নিয়ে এই পেচানু হরিন জাল সহ বাইদা শিকারী একটু দূরে চলে গেলে এই পথ দিয়ে আসতেছে رحمتালিল আলামিন সকল প্রাণী দুঃখ আমার নবী বুঝতেন কিনা বলন শুধু এটাই শেষ নয় নবীর জীবনী সাহাবীদেরকে নিয়ে নবী আলোচনায় বসলেন এমন সময় একটা দোয়েল পাখি দৌড়াইয়া এসে নবীর সামনে বসে গেছে হুজুর দয়ল পাখি মানুষের কাছে পাখি তো দেখে পালাই রাসুল বলেন তার মনে কোনো একটু পরে আর পাশে বসে গেছে হুজুর একটা কি দুঃখ তোমার দয়ল পাখিটা কাতর সুরে বলতেছে হুজুর এই বাস পাখিটা আমার সারাদিন যাবো দৌড়াইতেছে দৌড়তে পারলে আমার কলিজা তা খুইলা খাবে আল্লাহ এই বাস পাখিটা আমার খাইবার জন্য দৌড়াইতেছে হুজুর আমার এটা মনে মনে দুঃখ কয় কি তোমার খাওয়ার লেগে দৌড়াইতেছে এই বাস পাখি তুমি হজুর সন্ধ্যার সব ওই গাছের ডালে বইছি পেটে খিদা এই খিদা নিয়ে সারাদিন এটা দৌড়াইতেছে হজুর দরকার আমি খাই আমার কলি যেটা ঠান্ডা করুম হজুর রাসুল দেখে সমস্যা কাউর চেয়ে কাউর কম না আমার নবী ডাকতেছে দয়ল পাখি আয় পরে খাইতে চাইতেছে আয় গায়ে হাতের মধ্যে নিয়ে নবীজি আদুর করে বলে দিলেন যাও যাও তুমি চলে যাও দয়ল পাখি চলে গেছে বাস পাখি কয় খাইছে দয়ল ছাইরা দিছে আমারে সাইজ করব নবীজি ডাকে দয়ল পাখি তুমি চলে গেছ বাস পাখি জি আসো ওজন হাম সাইরা দেন আমি খাইতাম না জায়গা হুজুর আমি জীবন আর খাইতাম না আমি সাইরা দেন নবী কয়ারে তোমার পেটে যখন খিদা তুমি আয় না একটা কাইক সামনে দে আবার দুই কাইক পিছে যাক আর এইতে কতছ কেন বেটা আস না সামনে আয় না আরে বেটা আয় সামনে আয় মাফ করে দেন আমি খাইতাম না জায়গা হচ্ছে আমার নবী ডা হ্যাঁ তোমার যখন পেটে বড় খিদা আয় আমার পাশে আয় আমি নবীর গাল থেকে দুই টুকরা গুস্ত খাইয়া তোর কলিজা ঠান্ডা করে যা আয় আমার গাল থেকে গুস্ত খা বাসপাকি নবী সুন্দর চেহারার দিকে তাকাইয়া দুইটা চোখের পানি জর্জর করে ছেড়ে ছেড়ে কানতেছে আর বলতেছে জোর

আমার নবীকে দেখে দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কাল দেবু মনের দুঃখ কার কাছে কমুখ তোমার বন্ধু আইসা গেছে আমার জবানটা খুলে দাও না তোমার বন্ধুর সাথে কথা বলি আমার আল্লাহ বলেন হরিণী রে আমার বন্ধুর সাথে কথা বলার জন্য জবান চাইছ যা আমি আল্লাহ খুলে দিলাম হরিণের কথা পর্যন্তই আমার আল্লাহ শুনে বন্ধুর পক্ষে যদি যায় আমরা যদি নবীর পক্ষে থাকি বলুন আমাদের কথা আল্লাহ শুনবে কিনা ডাকতেছে হরিণী আয় কি দুঃখ তোর কয় জালের ভিতরে হজুর আমার দুইটা বাচ্চা হুজুর সবে মাত্র প্রসব করেছি পেটের খিদায় গাছ পানি খাইতে আসছি আমার শিকারি জাল দিয়ে দিয়ে ফেলাইছে হুজুর আমার তো বাচ্চা দুইটা না খাইয়া মারা যাবে হুজুর মনে হয় আদামরা হয়ে গেছে হুজুর আমার যদি দয়া করে একটু সময়ের জন্য ছেড়ে দিতেন আমি বাচ্চা দুইটারে দুধ খাওয়াইয়া আমি আবার চলে আসব হুজুর দিবেন কি রাসুল বলেন ঠিক আছে নবীজির জালের পেস খুইলা জালটা নিজের হাতে লইয়া এবার হরিণ দিছে সাইরা হরিণ তো দৌড়ায় যাইতেছে আর শিকার এদিক দিয়ে আইসা পড়ছে আয়সা জি গায়ে আমার হরিণ কই

আর সুগই আমার নবীরে দমক দিতেছে আমার নবী বলেন শিকারীরে এ দমক দমক দিস না রে যতক্ষণ পর্যন্ত তোর হরিনবে আমি নবী এই গাছতলা সারব না

হাতে রশি লাগাইছি তোদেরকে এক নজর দেখার জন্য

কিভাবে দূর হয়েছে বাস্তবে আসুন ছোট্ট ছোট্ট বাচ্চা সবে মাত্র দুনিয়ায় আসছে একজন আরেকজনের কানে কানে কয় যে মা নবীর হাতে রশি লাগাইছে এ মার দুধ আমরা খাইতাম না দুইজন অভিমান করে বসে আছে মার কাছে আসে না কথাও কয় না মা বারবার ডাকে সন্তানের আরে আয় দুধ খায়া দে চোখের পানি সারে আর ডাকে বাচ্চার অবশ্য জবাব দেয় মা ইয়া তো হারামি মা তুমি ইয়া তো নিষ্ঠুর মা তুমি তোমার মতো মার দুধ আমরা খাইতাম না মা যত পর্যন্ত নবীর কাছ থেকে বেদবির ক্ষমা না আনবা তত কল পর্যন্ত আমরা তোমার দুধ খাইতাম না কারণ তারা চিনে গো এই নবী না হইলে আমরা হইতাম না কিন্তু আমরা উম্মত হইয়া নবী চিনলাম না দয়ার নবী মায়ার নবী দাঁড়িয়ে আছে শিকারী ধমক দিতেছে তাড়াতাড়ি আমার হরি নাই না দেন এমনি সময় বাচ্চা দুইটা বলে মা চলো না আমরাও নবীর কাছে যাব তোমার বেয়াদবির ক্ষমা আনবো বাচ্চা দুইটা সঙ্গে করে হরি নিয়ে আসতেছে কাছাকাছি আসার পর নবীর ধমক দিতেছে হরিণ দূর থেকে ডাক মারছে শিকারী ধরে আমার নবীর দবক দিস না রে আমার নবীর দবক আমি সইতে পারি না রে বা আমার নবীর কষ্ট হরিণ হইয়া সইতে পারে না আমরা উম্মত হইয়া কেমনে সইলাম হরিণ ডাকতেছে শিকারি রে দমক দিস না রে আমার নবীরে দমক দিস না পিছনে চাইয়া দেখ আমি আইসা গেছি শিকারি পিছনে চাইয়া দেখে হরিণ গিয়েছিল একটা অহন দুইটা বাচ্চা ও সাথে মোট তিনটা দেখা যায় হরিণ দেখে আর কিছু কয় না বাচ্চা হরিণ দুইটা যখন নবীর সুন্দর চেহারা দেখা যায় মায়ের আগে আগে বাচ্চা দুইটা যাইয়া আমার নবীর দুইটা পাও মুবার

বড় হরিণটা নিবি না বাচ্চা দুইটা নিবি না যে নবী হরিণ সাললে হরিণ আসে সেই নবীরে নিবি শিকারী একবার নবীর দিকে চায় আবার হরিণের দিকে চায় আবার বাচ্চাদের কাণ্ড কারখানা দেখে শিকারী একটা চিৎকার মাইরা ডাক মারছে হুজুর আর আমার হরিণের দরকার নাই গো যেই নবী হরিণ একটা সাললে তিনটা ভিরা আসে গো আমার সেই নবীর দরকার হরিণ ছেড়ে দিলাম আপনি নবীর হাত ধরে কালিমা লইয়া মুসলমান হইলাম আজকে পশু পাখিরা পর্যন্ত আমাদের নবীকে দিয়ে বিপদ থেকে উদ্ধার হয় কিন্তু আমরা পারতেছি সিনা বোঝা গেল আমরা নবীকে ভালোবাসতে শিখি নাই আমরা এখনো নবীর পক্ষে যাইতে শিখি নাই কিভাবে যাবেন আসুন আগে বাড়ি আপনাদের কষ্ট হইতেছে ভাইসা নবীর জন্য কষ্ট করতে মন চায় না কেন কষ্ট করবেন না আমার নবী যেদিন এই দেশ থেকে বিদায় হয়ে যাবে আমার আল্লাহ জিবরাইলকে দিয়ে প্রস্তাব পাঠাইছিলেন ও জিবরাইল আমার বন্ধুর কানে খবর দাও আমার বন্ধু এই দেশের মাটিতে থাকতে পারবে না আমার বন্ধু এই রক্ত মাখা জমিনের মধ্যে রাখব না আমার বন্ধু দেহ আমার আরশের ডাইন পাশে দাফন করব জিবাইল খবর নিয়ে ডাকতেছেন হুজুর আল্লাহর সালাম গ্রহণ করুন আমি জিবাইলের সালাম গ্রহণ করুন আল্লাহর নবী গো আপনার দেহ মোবারক আল্লাহর আরশে ডাইন পাশে দাফন হবে আপনি খুশি শহীদ কবুল করুন আমার নবী কোনো কথা কয় না দুইটা চোখের পানি

জিব্রাইল বলেন আপনার উম্মতের দাফন এই জমিনের মধ্যে হবে আমার নবীর কান্না আরো বেড়ে গেছে জিব্রাইল না না আর পারি না আমি আর সে থাকবো আর আমার উম্মতারা এই জমিনে থাকবে আমার মন মানে না প্রস্তাব আমি রাখবো না আমার পক্ষ থেকে একটা প্রস্তাব আমার প্রভুর দরবারে তুলে ধরো জিব্রাইল রে আমার গুনাহগার এতি উম্মতেরা যেই জমিনে থাকবে আমি নবী আর সে যাব না রে আমি আমার গুনাহগার উম্মতের পাশে সেই জমিনের মধ্যে শুয়ে থাকবো আরে দয়াল নবী প্রেমের রসবি আর আসবে না জগতে আমার দয়াল নবী প্রেমের সবি আর হাসর দিনে ও বিনে হাসর দিনে ও বিনে যাবে না নবী দয়ালো নবী প্রেমের সবি আর জগতে আমার দয়ালো নবী প্রেমের সবি আসবে না তে ছোটি সাল জিন্দগি কত বলে বোলে তে ছোটি সাল जिंदगी কত বলে ই এখনো কান্দে শুয়ে মদিনাতে নবী এখনো কান্দে শুয়ে মদিনাতে দয়ালো নবী প্রেমের সবি আর না জগতে আমার দয়ালো নবী প্রেমের সবি আর বাবারা ভাইরা এই নবীকে চিরানের জন্য আল্লাহ যে কত কিসিমের সিস্টেম করেছে দেখছেন নিজের নাম রাব্বুল আলামিন বন্ধুর নাম রাহমাত আল্লিল আলামিন নিজের নাম লা ইলাহা ইল্লাল্লাহ বন্ধুর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিজের নামে 12 অক্ষর বন্ধুর নামে 12 অক্ষর নিজের নামে 12 অক্ষরে কোনো নক্তা নাই বন্ধুর নামের 12 অক্ষরে কোনো নক্তা নাই আল্লাহর বন্ধু তোমার নামে 12 আমার নামে 12 রাইতে দিলাম 12 দিনে দিলাম 12 24 ঘন্টা বন্ধু গো তোমার আর আমার নাম একত্রিত করে কালিমাটা বানাইলাম 24 ঘন্টায় যা গুনাহ করছে তোমার উম্মতেরা 24 অক্ষরের কালিমাটা যদি একবার লাগা যাতে আমি চব্বিশ ঘন্টার গোলা আমি মাফ করে দিব এইভাবে সিস্টেম করে আমার আপনার নবীকে বুঝাইতে চাই আদম পারলে কোন সমস্যা থাকবে না সব দূর হয়ে যাবে আসুন এই নবীকে চিনবেন কিভাবে চিনাইতেছে মক্কানগর যেদিন বড় যুগ ছিল মেয়ে হইলে জীবিত দাফন করতো জীবিত মাড়ি দিত আমার নবী পর এই অবস্থা যখন চলতেছিল ছিল একজন ছাবি যে নার নাম দাহিয়া কালবি নিজের হাতে সত্তর থেকে বাহত্তরটা কন্যাকে জীবিত দাফন করেছে ও তোমাদের শান তোমাদের মান তোমাদের ইজত বাড়িয়েছে নবী মোহাম্মদ রসুল তোমরা তো এই নবীর পক্ষে আসতে রাজি হও না আসো আগে বাড়তেছি বলতেছিলাম তোমাদের সানুমান মান কিভাবে বাড়াইছে দাহিয়া কালবি 72টা সন্তান 72টা মেয়ে অস্পৃশী সহ দাফন করেছে জীবিত এখন তার নিজে বাচ্চা হবে بیویর পেটে বাচ্চা ব্যবসার উদ্দেশ্যে বাইরে যাবে বিবিকে বলে গেছে বিবি যদি ছেলে হয় রাইখা দিবি সোনার প্যাকেট করে আর যদি মেয়ে হয় গলা দিয়ে মারবি না হয় তো ছুরি দিয়ে জব করবি চলে গেছে আল্লাহর কুদরতে মেয়ে হয়েছে মেয়েটা এত সুন্দর একবারে বাপের চেহারা সেই জন্য দরদি মা মেয়েটার নাম রাখছে জামিলা জামিলা শব্দের অর্থই হলো সুন্দর এক বছর দুই বছর তিন বছর চার বছর বয়স হয়ে গেছে দাহিয়া কালবি বাড়িতে আসছে আসার পরে বলতেছে মা তোমার আব্বু যাও যাও তারপরে যাও আব্বুর গলাই ধরছে আব্বু আব্বু থেকে আইসো আমার জন্য কি আনছো মজা আনছো নি আব্বু দাহিয়া কালবি জিগাই বিবি কার সামিগো তোমারই একবার তোমার চেহারা আমি মারতে পারলাম না ও মা বোনেরা তোমরা জীবিত দাফন করতে গোলাটিবা মারতো আর এই নবী আয়াত তোমাদের দাম কত বাড়াইছে দাহিয়া কলবি বলেন বিবি এ কি আমার গলায় কলঙ্কের হার পরাইলি তোমার জামিলাকে গোসল করাইয়া দাও বাল কাপুর করিয়া দাও তোমার কি লইয়া আমি বেড়াইতে যাব মা ভাবছে আমার জামিলার প্রতি বুঝি স্বামীর মায়া হয়ে গেছে সন্তান হিসাবে বুঝি আর মারবে না মায়া বুঝি হয়েছে বাবা বাবা ডাক শুনে জামিলাকে গোসল করাইতে গেলে জামিলার মা বলেন কেন জানি গো আমি জামিলার মাথায় পানি দিতে পারি না আমার হাতে পানি উঠে না আমি জমিলাকে গোসল করাইতে পারি না আমার মন ভেঙে গেছে আমি জামিলাকে কাপড় পরাইতে পারি না আমার কলিজার মধ্যে দাও দাও করে আগুন জ্বলতেছে বলুন সন্তানের উপর যদি কোনো বিপদ আসে আগে খবর জানে কে আর যদি কোন কে জানে

সঙ্গে করে হলেন মা পিছন থেকে ডাকতেছে জামিলা রে আমি মার বুক খালি করে যাইস না আরে জামিলা যত কল পর্যন্ত বাড়িতে ফিরে না আসবি আমি মা রাস্তাটার মধ্যে দাঁড়াইয়া থাকব দুখিনী মা রাস্তায় দাঁড়িয়ে আছে ও মা বোনেরা তোমরা কেন এই নবীরে চিনো না দাঁড়িয়ে আছে একটু পর একটু সময় পার হয়ে যায় জামিলাকে নিয়ে এক পাহাড়ের চিপাই চলে গেছে দাহিয়া কালবি পাহাড়ের চিপাই যাইয়া জামিলাকে দাঁড় করাইয়া গর্ত করতেছে গর্ত করতে করতে এই পরিমাণ গর্ত হয়ে যাওয়ার পর জামিলা জিগাই বাবা গো এত কষ্ট করে গর্ত করতেছো কেন তুমি না বেড়াইতে যাইবা বাবা চলো না আমরা বেড়াইতে যাই এই কথা বলতে দিদি নিষ্ঠুর পাশান দাহি কালবি কালবী জামিলাকে ঘর ধরে গর্তের ভিতরে ফলাইয়া বুকের উপর পাড়া দিয়া দাঁড়াইয়া বড় বড় পাথর গুলো বুকে মারতেছে জামিলা এমন একটা চিৎকার মারি আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠে জামিলা ডাকতেছে বাবু কোন অপরাধ কই আমার বাবাই আমারে मारे

শেষ নিঃশ্বাসটা যখন বাহির হয়ে যায় বালু দিলেন পাথর দিলেন পাথর ফাইটা বালু ফাইটা শব্দটা বাহির হয় বাবা গো আমার না। শেষ নিঃশ্বাস প্রত্যেক করে বিদায় হয়ে গেলে দাহিয়া কালবি বলেন আমি যত দূর যাই আমার কানের মধ্যে আওয়াজ আসে সন্তান আমারে ডাকতেছে বাবা গো আমারে মাইরো না মনটা মানতেছে না কি করলাম এত সুন্দর করে আমারে বাবা কইয়া ডাকতো দৌড়া বিবির কাছে গিয়ে কানতেছে বিবি গো ও বিবি যা আমার জামিলা কই গো বিবি বিবি কানদে জামি আমার কলিজাটা কেন জানি ধাও ধাউ করে আগুন জ্বলতেছে বিবি গো আমি তো তোর জামিলারে জীবিত দাফন করে আসছি Okay. <laughs> বিবি কামদের স্বামী কি করলা একটা দৌড় মারছে আমার নবীজির দরবারে ইয়ার সুল আমি দাহিয়া কালবি অপরাধী আপনার কাছে আসছি কি করেছ জুর আমি সত্তর থেকে বাহাত্তরটা মেয়ে জীবিত কবর দিয়েছি কিন্তু শেষ মেয়েটা আমার নিজের মেয়েটা ছিল এত সুন্দর চেহারা ছিল জুর আমার যখন বাবা কইয়া ডাকছে গো এখন তো আমি ডাক আর বলতে পারি না জুর গো এই অপরাধ কি আমি ক্ষমা পাবো আমার নবী বলেন দাহিয়া কালবি রে আয় আমার পাশে আয় আমার হাতে হাতটা লাগাইয়া একবার কালিমা শরীফ পাঠ করে দে আমি তোর পক্ষ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাবো আমার আল্লাহ তোরে ক্ষমা করে দিব আমার নবী ওই দিনের পর ঘোষণা করে দিলেন আর কোন মেয়ে সন্তান মারা যাবে না জীবিত কবর দেওয়া যাবে না যার একটা মেয়ে হবে সে বেহেস্তি হবে যার দুইটা মেয়ে হবে সে বেহেস্তি হবে যার তিনটা মেয়ে হবে আমি রাসূলের সাথে বেহেস্তি হবে জোরে জোরে কোন সুবহানাল্লাহ বলুন মেয়ের দাম বাড়াইছে কিনা আমার নবী এখন মহিলারা এই নবীর পক্ষে আসা দরকার আছে কিনা ও মা বোনেরা যদি আমার নবীর পক্ষে আসতে পারো দেখো না পুরস্কার কি আর আল্লাহ জানে গো তোমরাই আমার নবীর কদর জানো জানাসতে নবীর मोहब्बतে এই মাহফিলে বসে আছো আমার নবী তোমাদের তোমাদের জন্য ফুল সিরাতের বসে থাকوبه ফসলের জমিন যেদিন কায়েম হবে আমার আল্লাহ বিচারের কোট নিয়ে বসবেন ডাকবেন ফেরেস্তারা রে আমার বন্ধু খই রে বন্ধু সারা বিচার হবে না দেখ আমার বন্ধু খই ফেরেস্তারা ঘুরতে থাকবে কোথাও নবীজিকে পাওয়া যাবে না হযরত জিবরাইল যাইয়া দেখবে ফুলসিরাতের কিনারে আমার নবী কান্দে রে চলুন চলুন আমার নবী জবাব দিবেন না দুইবার ডাক দিবেন জবাব দিবেন না তিনবারের মাথায় নবীজি মুখটা ফিরাইলে জিব্রাইল দেখবেন নবীর চোখের পানিতে দুইটা চোখের সাট কালো হয়ে গেছে ভাবে কেন কাঁদতেছেন চলুন না বিচার কাজ শুরু হবে আমার নামে বলবেন জিব্রাইল রে না জানি আমার গুনা ঘর উন্মতারে ফুলসিরাতের ফুলের নিচে বইরা যায় এই ব্যথায় আমি কান্দি এই দুঃখে আমি কান্দি চলুন বিচারের কাজ শুরু হবে আমার নবী আল্লাহর আরশের শেষ দাই নিচে যায় শেষ দাই পড়ে যাবে আমার আল্লাহ ডাকবে বন্ধু গো আর এইভাবে কান্দু না কথা দিলাম তোমার একটা উম্মত আমি আল্লাহ জাহান্নামে দিব না আমার আল্লাহ কথা দিবেন বন্ধুগো তোমার কান্না আর সহ্য হয় না কথা দিলাম তোমার উন্মত আমি জাহান নামে দেবো না আমার নবী মাথা উঠাইয়া চোখের পানি জড়তে থাকবে দুইটা হাত এইভাবে বাড়াবে আমার উম্মত যদি জাহান নামে না দাও আমার উম্মতের গুনার খাতাগুলো আমি নবীর হাতে দিয়া দাও আমার আল্লাহ বলবেন বন্ধু গুনার খাতা তোমার কাছে দিব কেন এক কোটি কোটি মানুষের সামনে আমার উম্মতের গুনার খবর যেন অন্য নবীরা জানতে না পারে সেই জন্য আমার হাতে দিয়ে দাও আমার আল্লাহ বলবেন বন্ধু তোমার হাতে দিব না অন্য নবী জানবে না অন্য নবী রাসুলের উম্মতেরা অন্য নবী জানবে দূরের কথা তোমার উম্মতের গুনার খবর তোমারেও জানাবো না আমি আল্লাই সব মাফ করে দিব